আজকের টপিক মার্কসের জনসংখ্যা তত্ত্বের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্বের প্রধান যুক্তিগুলি বর্ণনা করো। Importance of question, very very important. Paper or course, Population Studies, Population and Society. Karl Marx জনসংখ্যা বৃদ্ধিকে স্বাধীন বা স্বতন্ত্র সমস্যা হিসেবে দেখেননি, বরং তিনি একে পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার ফলাফল বলে ব্যাখ্যা করেছেন। মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্বের প্রধান যুক্তিগুলি। পুঁজিবাদী ব্যবস্থার ফলাফল। মার্কস ম্যালথাসের তত্ত্বের বিরোধিতা করে বলেন, জনসংখ্যা বৃদ্ধি কোনো প্রাকৃতিক ঘটনা নয়, বরং এটি পুঁজিবাদী ব্যবস্থার একটি সামাজিক সমস্যা। পুঁজিবাদী ব্যবস্থায় শ্রমিকদের শোষণ করা হয় এবং তাদের জীবনযাত্রার মান হ্রাস পায়। এর ফলে দারিদ্র্য ও বেকারত্ব বৃদ্ধি পায়, যা জনসংখ্যা বৃদ্ধির অন্যতম কারণ। অতিরিক্ত জনসংখ্যা। মার্কস মনে করতেন পুঁজিবাদী ব্যবস্থায় অতিরিক্ত জনসংখ্যা তৈরি হয়, যা শ্রমিকদের মধ্যে প্রতিযোগিতা বাড়ায় এবং তাদের মজুরি কমিয়ে দেয়। এই অতিরিক্ত জনসংখ্যা পুঁজিবাদী শ্রেণীর জন্য একটি সুবিধাজনক অবস্থা তৈরি করে, কারণ তারা কম মজুরিতে শ্রমিকদের নিয়োগ করতে পারে। সম্পদের অসম বন্টন। মার্কসের মতে জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ হল সম্পদের অসম বন্টন। পুঁজিবাদী ব্যবস্থায় সম্পদ কিছু লোকের হাতে কেন্দ্রীভূত হয়, যার ফলে অধিকাংশ মানুষ দারিদ্র্যের শিকার হয়। যদি সম্পদ সঠিকভাবে বন্টন করা হয়, তবে জনসংখ্যা বৃদ্ধি একটি সমস্যা হবে না। সামাজিক পরিবর্তন বা সমাজতন্ত্রে জনসংখ্যা নিয়ন্ত্রণ সম্ভব। মার্কস বিশ্বাস করতেন সামাজিক পরিবর্তন এবং সাম্যবাদী সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে জনসংখ্যার সমস্যার সমাধান করা যেতে পারে। সাম্যবাদী সমাজে সম্পদের সমবন্টন নিশ্চিত করা হবে এবং শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত হবে, যার ফলে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে আসবে। সমালোচনা। মার্ক্সীয় তত্ত্ব প্রযুক্তিগত অগ্রগতি এবং কৃষি উৎপাদন বৃদ্ধির সম্ভাবনাকে উপেক্ষা করে। কিছু সমালোচক বলেন মার্ক্সীয় তত্ত্ব জনসংখ্যা বৃদ্ধিকে কেবলমাত্র পুঁজিবাদী ব্যবস্থার সমস্যা হিসেবে দেখে, যা বাস্তবতার সরলীকরণ। গুরুত্ব। মার্ক্সীয় তত্ত্ব জনসংখ্যা বৃদ্ধিকে একটি সামাজিক সমস্যা হিসেবে তুলে ধরে, যা দারিদ্র্য এবং বৈষম্যের সাথে সম্পর্কিত। এটি সম্পদের অসম বন্টনের ওপর আলোকপাত করে এবং সামাজিক পরিবর্তনের মাধ্যমে জনসংখ্যার সমস্যার সমাধানের ওপর জোর দেয়। মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্ব পুঁজিবাদী ব্যবস্থার সমালোচনা করে এবং সামাজিক পরিবর্তনের মাধ্যমে জনসংখ্যার সমস্যা সমাধানের ওপর জোর দেয়।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে, প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে 75%-এর ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো।
এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশান বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।